হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা খেতে ভীষণ মজা, একদম লাল মরিচের ভর্তা। আর ভর্তাটা আমি কিভাবে করেছি চেষ্টা করব খুব সহজভাবেই দেখানোর। আশা করি আপনাদের ভর্তার রেসিপিটি অনেক ভালো লাগবে। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রথমে আমি চুলায় একটু গরম পানি দিয়েছি। গরম পানি দেওয়ার পরে এখানে আমি একটু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আর এই শুকনো মরিচটা ভালো করে আমি একটু সিদ্ধ করে নেব। অনেকেই আছে পানিতে ভিজিয়ে রেখে তারপরে করে, কিন্তু আমার মনে হয় সিদ্ধ করলেই আর কি ভর্তাটা ভালো লাগবে। আর এই ভর্তাটা আমার মেয়ে আসলে অনেক দিন হলো খেতে চাচ্ছে, সময়ের অভাবে আসলে করতে পারি না। এই জন্য চিন্তা করলাম আজকে ভর্তাটা করে মেয়েকে সারপ্রাইজ দেবো। মেয়ে স্কুল থেকে এসে দেখবে ভর্তা করেছি। আর এটা ভালো করে একটু সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে চুলায় আমি ফ্রাই প্যান দিলাম, রসুন দিয়ে দিচ্ছি। রসুন দেওয়ার পর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আর রসুনটা আমি হালকা করে ভেজে নিব। আর অনেকেই আছে শুধু শুকনো মরিচ দিয়ে ভর্তা করে, কিন্তু আমার কাছে মনে হলো শুটকি দিলে ভালো লাগবে। এজন্য আমি এখানে চাপা শুটকি দিয়ে ভর্তা করব। চাপা শুটকি দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আর চাপাগুলো আমি আগে থেকে একটু ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে চাপা শুটকিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ রসুনের সাথে চাপাগুলো ভালো করে ভেজে নিব। আর এখানে সামান্য পরিমাণ আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আবারও পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি আজকে পাটাতে ভর্তা করব। আমার মেয়ে বলেছে পাটাতে করতে, এই জন্য পাটাতেই করব। এখানে আমি এখন পাটাতে ভালো করে পিষিয়ে নিচ্ছি। যদিও অনেক দিন হলো পাটা ব্যবহার আমি করি না, তারপরে মেয়ের জন্য পাটাতেই করছি। ব্লেন্ডারেও করা যেত, কিন্তু ব্লেন্ডারে করলে আমার মেয়ে খাবে না। শিলপাটাতেই করছি। শিলপাটাতেও অনেক দিন হলো ভর্তা করা হয় না। আর মরিচগুলো একদম ভালো করে পিষিয়ে নিব। না সম্পূর্ণ আসলে তো বাটা দেখানো যাবে না, ভিডিওটি বড় হয়ে যাবে। এরপরে যে বাকিগুলো আছে সবগুলো আমি বেটে নিচ্ছি। বেটে তারপরে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে সবগুলো বাটা হয়ে গেছে। এখানে আমি একটু হাতে পলিথিন পেঁচিয়ে নিয়েছি, যদি আমার গ্লাভসগুলো পাচ্ছি না সেজন্য পলিথিন পেঁচিয়ে নিলাম, যদিও হাতে ঝাল লাগবে সেই জন্য। আর এখানে যে আমি ভেজে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর শুটকি, সেটা এখন দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে এখন ভালো করে আবারও একটু বেটে নিব।
আর এখন আসলে দেখা যায় ব্লেন্ডার হওয়ার পরে আসলে আমরা শিলপাটাতে ভর্তা একটু কমই করে থাকি, কিন্তু শিলপাটাতে ভর্তা করলে কিন্তু ভর্তাটা আসলে খেতে অনেক ভালো লাগে। যদিও এখন আধুনিক যুগ, মানুষ আসলে এভাবে করে না। এটা এখন আমি ভালো করে মিশিয়ে নিব সবগুলো। এখানে এক বাটা হয়ে গেছে, এখন মরিচের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আর কোনো বাটা দিব না, এখানে সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর আমি কিছু পেঁয়াজ একটু কিউব করে ভেজে রেখেছিলাম, একটু আস্তে আস্তে পেঁয়াজটা দিলেই ভর্তাটা আরও খেতে বেশি ভালো হয়। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটু লবণ কম হয়েছিল, লবণ দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজগুলো কিপ করে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। হালকা করে না ভাজলে আবার ভালো লাগবে না। অনেকে আছে কাঁচা পেঁয়াজ দেয়, কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলে দেখা যায় একটু গন্ধ করে, সেজন্য কাঁচা পেঁয়াজটা দিলাম না। এখন আমি ভালো করে মরিচের সাথে পেঁয়াজটা মিশিয়ে নিচ্ছি। আর আমি তো আগেই একটু পেঁয়াজ দিয়েছি, আর এটা একটু আস্তে আস্তে করে দিলাম। আর এখানে পলিথিন দিয়ে আসলে বেশি একটা সুন্দরভাবে মাখাতে পারছি না, হাত থেকে পলিথিনটা খুলে এরপরে আর কি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে ভর্তাটা হয়ে গেছে। আর ভর্তাটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল, যদি একটু ঝাল। কিন্তু এটা দেখা যায় যে ভাতের সাথে কিংবা খিচুড়ির সাথে ভালোই লাগে। আজকে আমরা খিচুড়ি দিয়ে খাবো, আর মেয়ে হয়তো বা ভাত দিয়ে খাবে, যেটা দিয়ে খাবে খাবে। এরপরে আমি হাতটাই ব্যবহার করলাম, না হলে আসলে ওইভাবে হচ্ছে না। আর ভর্তাটা রেডি হয়ে গেছে, এখন আমি পাটা থেকে উঠিয়ে নিচ্ছি। যদিও আমার মেয়ে বলেছিল পাটা মাখা ভাত খাবে, কিন্তু সে তো নাই, স্কুলে গেছে, যার কারণে পাটা মাখা ভাতটা মেয়েকে খাওয়াতে পারলাম না। এখন ভর্তাটা উঠিয়ে নিলাম। লাল মরিচের ভর্তাটা হয়ে গেছে, আর সম্পূর্ণ ভর্তাটা আর কি করে ফেলেছি। আর ভর্তা কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। যারা এখনও লাল মরিচের ভর্তা এভাবে খাননি অবশ্যই খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর যারা ঝাল খোর তাদের জন্য ঠিক আছে, আর যারা ঝাল খেতে পারেন না তাদের জন্য কিন্তু এই ভর্তাটা না। আর আমার কাছেও ভর্তাটা অনেক ভালো লেগেছে। বিশেষ করে এই ভর্তাটা ব্রাহ্মণবাড়ির মানুষ মনে বেশি খেয়ে থাকে, আমার খুব একটা জানা নেই, কিন্তু উত্তরবঙ্গের মানুষে এটা খুব একটা বেশি খায় না। যদিও করলাম মেয়ের পছন্দ তাই। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।